প্রায় 2 সপ্তাহ হয়ে গেল আমি ভাবছি এই ভিডিওটা কবে পোস্ট করব, কিন্তু কিছুতেই হয়ে উঠছে না, বিশ্বাস করো। আর আজকে সুযোগ পেয়েছি, করবই করব। এই যে সেদিনকে আমি তোমাদের বলেছিলাম না, মিতা আমাকে সাজাতে এসেছিল, এই সাজুগুজুটা হয়েছিল সম্পূর্ণ একটা ভালো অনুষ্ঠানের জন্য। হ্যাঁ, আমারই এক বন্ধু মৌ, ওরই মেয়ের অন্নপ্রাশন ছিল সেই দিন, তাই একটু ভেবেছিলাম সাজুগুজু করে যাই। এখানে কিন্তু আমার মেয়ে মিসিং, কারণ ওর সেদিনকে একটা দরকারি ক্লাস ছিল, ওকে নিয়ে যেতে পারিনি, আর তাড়াতাড়ি ফেরারও ছিল সেই কারণে আমাদের, তাই আমরা দুজনেই চলে গেছিলাম। ওখানে প্রথমেই গিয়ে যখন আমরা ওই রুমটার মধ্যে বাচ্চাটার সঙ্গে দেখা করতে গেলাম, দেখলাম ওর ফটোশ্যুট চলছে। হ্যাঁ, প্রথমে একটু হতবাক হয়ে গেছিলাম যে পুচকেটা এত ভিড়ভাড়ের মধ্যে কত সুন্দর বসে আছে আর পাকামি করে যাচ্ছে, আর ওকে সমানে ওকে এন্টারটেন করা হচ্ছে ফটো তোলার জন্য, আর পোজও দিচ্ছ কিন্তু সেই রকমভাবেই। দেখেছো কীরকম পাকা বুড়ি। তাই ওর হাতে আমি আমার গিফটটা তুলে দিলাম। এই রে, আমার গিফটটা তোমাদের কি দিলাম দেখানোই হয়নি, দেখাচ্ছি একটু পরে, দাঁড়াও। দেখেছো কি সুন্দরভাবে ধরলো, আমার তো খুব ভালো লাগছিল। এই হচ্ছে আমার সেই বান্ধবী মৌ, ওকে আমি ভালো করে দেখাচ্ছি একটু পরে। তার আগে তো এই পুচকেটাকে যে কতক্ষণে আমি একটু চটকাবো তার কথাই ভাবছিলাম, কারণ বাচ্চা আমি খুব ভালোবাসি আর আমার কর্তামশাইও খুব ভালোবাসে। আর ও এত শান্ত, এত ভালো বাচ্চা না যে কি বলবো, এত আদর করেছি ওকে আমি। তোমরা এর আগেও ভিডিওতে দেখেছো ওকে, ভীষণ পাকা। দেখেছো কত সুন্দরভাবে ক্যামেরার দিকে তাকিয়ে আছে। আমি ওর মানে কিভাবে ওকে বলবো বোঝাতে পারছি না। এই যে তারপরে ওদের ফটোশ্যুট চলছে, আমরা চলে গেছিলাম তারপরে নিচে একটু ঘুরতে। তার আগে দেখিয়ে দিই গিফটটা। এই হচ্ছে এই রিংটা আমি ওর জন্য কিনেছিলাম, আর এটা ওর হাতে বেশ ভালোই মানিয়েছে। ওর মা পরে ফটো তুলে আমাকে পাঠিয়েছিল। কাকিমার সঙ্গে দেখা করে আমরা একটু নিচে চলে এলাম। এখানে একটা মকটেল কাউন্টার আছে, এখান থেকে প্রথমে আমি একটা মকটেল নিয়ে নিয়েছিলাম। এটা সাধারণত ছিল ভার্জিন মোহিতো, কারণ মোহিতো খেতে আমি কিন্তু খুব ভালোবাসি, কারণ খেতে বসার আগে একটু হজম করে নিতে হবে। ওই একটা জিনিস ভুল হয়ে গেছে, বাচ্চার বাবার সঙ্গে ভিডিও করা হয়, আর তার সঙ্গে যখন দেখা হয়েছিল রেকর্ড করার কথাই মনে। ও আচ্ছা, একটা কথা বলতেই ভুলে গেছি, এই যে অনুষ্ঠানটা ছিল এটা হচ্ছে ডানকুনিতে বাবুদের বাড়ি বলে একটা বনেদি বাড়ি আছে। এটা হয়তো অনেকেই চেনো, আবার অনেকেই চেনো না। আমার কিন্তু এই প্রথম এই বাড়িটায় যাওয়া। বাড়িটার লোকেশনটা একটু ভেতর দিকে হলেও কিন্তু বাড়িটা এত অপূর্ব বলে বোঝাতে পারবো না। মৌয়ের প্রি ওয়েডিং শ্যুট এই বাড়িটাতেই হয়েছিল। তখন থেকেই খুব ইচ্ছা ছিল যদি এই বাড়িটা একবার যেতে পারি, কারণ এটা কিন্তু লোকেশনটা খুব ভালো জায়গায়। আমি তো এখানে প্রচুর শ্যুট করেছি, তোমরা তো সবাই দেখেছো। হ্যাঁ, আর এই ক্লিপগুলো ছোট ছোট করে আমি যে কত ভিডিও করেছি। বাড়িতে ঢোকার মুখে এন্ট্রান্সটাও ওরা খুব সুন্দরভাবে সাজিয়েছে। তাড়াতাড়ি ফিরে আসতে হবে বলে আমরা ওখানে তাড়াতাড়ি খেতেও বসে গেছিলাম। পরের ভিডিওয়ে শেয়ার করবো আমরা কি কি খেয়েছি, এটা অনেক বড় হয়ে যাবে।